রুবেলকে কালো জাদু, Sweta Bhattacharya এর ক্ষোভ, মায়ের নামে কুমন্তব্য সহ্য করার মতো নয়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Sweta Bhattacharya কে নিয়ে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তীব্র সমালোচনা হচ্ছে। তবে এবার বিষয়টি পৌঁছেছে তার মায়ের ওপর। শ্বেতা বলেন, আমার মা নাকি রুবেলের উপর বশীকরণ করেছে। এ ধরনের ভিত্তিহীন অভিযোগ অগ্রহণযোগ্য। আমাকে নিয়ে যা খুশি বলুন, কিন্তু আমার মাকে এসবের মধ্যে টানা যাবে না। অভিনেত্রী জানান, তিনি ছোটবেলা থেকেই ব্ল্যাক ম্যাজিকে ভয় দেখেছেন। তিনি বলেন, আমার মা একজন ভুক্তভোগী, আমার দাদাকেও দেখেছি এই ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়ে দুর্ঘটনাবশত মারা গিয়েছেন তিনি। যারা এসব বলে তারা শাস্তি পাবে, সেটা স্পষ্ট করেন। সহকর্মী সাধারণ মানুষ যেভাবেই সমালোচনা করুক না কেন, তার মায়ের প্রতি কোনো আঘাত সহ্য করবেন না। বলেন, পৃথিবীর সেরা মা হলো শ্বেতার মা। রুবেলের উপর যেই ব্ল্যাক ম্যাজিকের কথা জানানো হয়েছে সেটা নাকি পুরোপুরি মিথ্যা। তো বন্ধুরা, Sweta Bhattacharya এবার জবাব দিল। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য সকলকে।